কালকের যারা ভিডিও দেখছো তারা তো জানোই যে আমার না এই যে এই তাক আর এই তাকের যে ক্রোকারিজগুলো আছে না, এগুলো কালকে নামায়ে সমস্ত ধুয়ে এইখানে মেলে দিচ্ছিলাম, বুঝছো, টেবিলে। এই যে তারপরে 2-3 ঘন্টা একদম ড্রাই হয়ে গেছে। তারপরে রাতে ঘুমাবার আগে সুন্দর করে এগুলাকে আবার মুছে মুছে জায়গা মতো রাখছি। কি যে শান্তি লাগতেছে বলার মতো না। তো দেখো এখন একদম পরিষ্কার, এই যে নিচেরটাও তাই। আর একটু শীত পড়বে না তখন আমি এই কাপে সকালবেলা রং চা খাবো, বুঝছো। এই কাপটা যে আবার কি ভালো লাগছে বলার মতো না, অনেক ভালো লাগছে আমার এই কাপটা, সাংঘাতিক ভালো লাগছে। তো এটা দিয়ে চা খাবো ইনশাল্লাহ, আর একটু কনকনে শীত পড়ুক তখন। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানে হচ্ছে আমার দৌড়াদৌড়ির দিন, বুঝছো যে উঠে শুক্রবারে না চা খাবো, চা খাওয়ার সাথে সাথে ঠিক করে ফেলতে হবে কি রান্না করতে হবে, কি রান্না করতে হবে। কারণ শুক্রবার হচ্ছে জুম্মাবার, জুম্মা নামাজ পড়ার পরে আসার সাথে সাথেই না টেবিলে খাওয়া দাওয়ার চেষ্টা করি, সেই জন্য খুবই দৌড়াদৌড়ির দিন শুক্রবারটা আমার। তো এই যে দ্বিতীয় দফা চা খেলাম, এখন একটু অলিম্পিকে দৌড় দেওয়ার জন্য তৈরি হব, বুঝছো। তো চলো দৌড়াদৌড়ির দিনটা শুরু হয়ে যাক আজকে। এখানে প্রথমে না প্যানের মধ্যে তেল নিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যে এই যে দেখো সোনালি মুরগিটা দিয়ে দিব, মুরগিটা ভাজবো, morog polau করবো একদম সিম্পল ওয়েতে। আর এখানে আমি কি করতেছি দেখো, শীত এখন একটু শীত শীত তো, চায়ের আমি মানে 2 টেবিল চামচ ইস্ট নিলাম, 1.5 টেবিল চামচ চিনি নিলাম, আর সামান্য একটু কুসুম গরম পানি নিলাম। এটাকে না 10-15 মিনিটের জন্য ইস্টটাকে গুলায় রাখবো। ব্যাস দেখো 5 মিনিট হয় নাই বা হয়েছে এরকম, তাতেই দেখো কি সুন্দর হয়ে গেছে। কারণ ইস্ট ভালো হলে না এটা হয়, বুঝছো। এই যে দেখো 5 মিনিটের মধ্যে এরকম হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে যেটা দিব সেটা হচ্ছে ময়দা দিব।
3 কাপের একটু কম দিলাম, বুঝছো? আর এখানে না এই যে দেখো একটু দুধ ছিল, দুধটাকে একটু কুসুম কুসুম গরম করে নিলাম। কিন্তু এখানে পাউডার দুধ দিয়ে নর্মাল কুসুম গরম পানিও দেওয়া যায়। শীতের দিনে, গরমের দিনে না আমি নর্মাল পানি ব্যবহার করি, এখন একটু কুসুম গরম পানি ব্যবহার করতেছি। আর এই দুধটুকু যেহেতু ছিল, এটাকে সামান্য গরম করে নিলাম, না হলে পাউডার মিল্কই ইউজ করি। তো এখন এটার মধ্যে এটা দিয়ে না আমি একটা নরম একটা ডো তৈরি করব। সবচেয়ে ভালো জায়গা কি জানো, মাইক্রোওভেনের ভিতরে রেখে দিলে না ওই জায়গাটাতে তো আর বাতাস চলাচল করে না, গরম থাকে, ব্যাস ফুলে একদম ঢোল হয়ে যাবে কিছুক্ষণ পরেই। তো এটাকে আমি এখন মাইক্রোওয়েভে রেখে দিব। এই যে, আর এদিকে আমার মুরগিটা না মোটামুটি এই যে দেখো ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। এখন এখানে পেঁয়াজ দিব, দিয়ে আবার আবার কিছুক্ষণ ভাজবো। আর হচ্ছে এই আস্ত কিছু গোলমরিচ, আর এখন দিব হচ্ছে জিরা, আদা, রসুন পেস্ট, আর দিব ঝালের জন্য না চিলি ফ্লেক্স দিব। চিলি ফ্লেক্স দিলে কি একটু ঝাল ঝাল যারা খায় একটু ঝাল ঝাল হয়, অথচ কালারটা লাল হয় না, এটাই একটা সুবিধা। আর এই যে ঘরে তৈরি গরম মশলা, এটাও দিব, বেশি দিব না। দিয়ে এখন এটাকে কষাবো ভালো করে। আর এখানে না কড়াইয়ের মধ্যে তেল গরম করে না এই যে এই আলুগুলা আর এই দুটো ডিম না একটু লবণ মাখায় এখন একটু ভাজবো। ডিমগুলা ভাজা ভাজা হয়ে গেছে দেখো। এখন চুলাটা বন্ধ করে এটা এইখানে আনি। এটা দেখো কষা কষা হয়ে গেছে। এখন ডিম আর আলুটা না এটার মধ্যে দিয়ে দিব। ডিমটা দিচ্ছি হচ্ছে কারণ এখান থেকে একটু গ্রেভি উঠায় রাখবো তো, তো এই জন্য ডিমটা দিলাম। মাসালা আহমেদের জন্য, অরণ্য তো ডিম খায় না।
দেখো এটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন সামান্য পানি দিয়ে জাস্ট এটাকে মুরগিটাকে বয়েল করে নিব। লবণ দেখি, আর একটু লবণ লাগবে। আর এই যে দেখো, দেখছো আংটিগুলোকে এই পাশে দেই। এখন এটা থেকে এই যে বাতাস বের করে আবার একটু মথে তারপরে রাখবো। দেখো কি সুন্দর একটা সফট একটা ডো তৈরি হয়ে গেছে, দেখো কি সুন্দর। আবার একটু তেল মাখায় রেখে দেই। ডিম ভাজছি না, ওই সামান্য তেলটার মধ্যে না এখানে শুধু একটু জায়ফল জয়ত্রী আর একটু ইয়ে দিব তেজপাতা, ব্যাস। আর এই যে দেখো মাংসটা, মুরগিটা না এখানে নিয়ে নিচ্ছি, হয়ে গেছে প্রায়। এখন এখানে আমি না পুরো চালটাকে একটু ভাজবো, ভাজবো এই কারণে যে একটু ঝরঝরা হবে আর কি। অল্প চাল তো, বেশি পোলাও morog polau করলে তো আর ভাজা সম্ভব হয় না। কিন্তু এটা যেহেতু লবণ দিলাম, সামান্য আদা রসুন জিরা দিলাম, চামচটা পড়ে গেল তো। এখন এই মশলার সাথে চালটা মিশাই না পানি দিয়ে দিব। আর ওইদিকে আমার আন্দাজ মতো পানি দিলাম। দেখো পোলাওটা একদম বেশ ঝরঝরে হয়ে গেছে না। এই যে এখন এই পোলাওটাকে সাইডে সরাবো। এখানেই দিয়ে দিতে পারতাম, কিন্তু টেবিলে রাখবো তো, তাই আমি ভাবলাম যে এটার মধ্যে দেই, বাড়তে টাড়তে সুবিধা হবে, পিসগুলো দেখে দেখে নিবে। তো এখানে একটা পুরানো একটা প্যান দিলাম, সেটার উপরে এটা দিলাম। এখন এখানে কিছু রাইস দিলাম।
দিব হচ্ছে কাঁচামরিচ, আর একটু ঘি দেওয়ার দরকার ছিল, কিন্তু ঘি না বাসায় একদম নাই। মাসান আহমেদ তো নামাজে গেছে, বলছে আসার সময় যদি পারো একটু নিয়ে আসবা আড়ংয়ের ঘি বা রেড কাউ ঘি, তখন দিব, আর না দিলেও অসুবিধা নাই, তখন ধনে পাতা দিয়ে দিব। ব্যাস, এখন করব কি, এটা দিয়ে ঢাকা দিয়ে দিব। এটা না তো, এই যে ব্যাস, 10-15 মিনিটের জন্য এটা এভাবে একটু দমে থাকবে। প্রায় 15 মিনিটের মতো হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া নাড়বো, এদিক সেদিক করে দিব। দেখো একদম ঝরঝরা হয়েছে, চালটা একটু ভাজছি তো সেই কারণে একদম ঝরঝরে। এখন চুলাকে একদম লো করে খাওয়া, মানে যখন সার্ভ করবো সেই পর্যন্ত এভাবে থাক, তাহলে গরম গরম থাকবে। এদিকে দেখো সালাদ কেটে রাখছি, এই সাইডে থাক। আর এখানে এই যে ডোটা আবার ফুলে গেছে, দেখছো? এখান থেকে না কিছুটা ডো নিয়ে একটা পিৎজা বসাবো, ছাদে নিয়ে যাবো আজকে। সেখানে কাঁটা চামচ দিয়ে না একটু এরকম ছিদ্র করে নিলাম, তাহলে আর জায়গায় জায়গায় ফুলে উঠবে না। তারপরে এখানে এখন সস, তারপরে হচ্ছে এখানে যে চিকেন ফ্রাই ছিল, চিকেন ফ্রাইটা কিভাবে খুলে খুলে নিছি, চিকেনটা দিব, ব্ল্যাক অলিভ দিব, একটু গাজর দিব, তারপরে চিলি ফ্লেক্স দিব, ওরেগানো দিব, পরপর এভাবে দিয়ে সবকিছু সেট করে তারপরে বসাই দিব। দেখো এখানে মোজারেলা দিলাম, ব্ল্যাক অলিভ দিলাম। এখন এটাকে না এভাবে ঢাকা দিব, আর কাঁচামরিচটা দিয়ে না এই জায়গাটা বন্ধ।
আর এখানে এটা তো হয়েই গেছে, এই যে দেখো একদম ঝরঝরে morog polau. বেরেস্তা আর দিলাম না, কারণ এটা একদম শর্টকাটে করতেছে। বেরেস্তা করলে করা যেত, কিন্তু আর করলাম না, থাক। শীতের দিনে না একটু ঘি দিয়ে এমনি বেশ ভালো লাগে। এই যে মাসাদ আহমেদ আসার সময় যে ঘি নিয়ে আসছে ছোট একটা কৌটায়, একটু ঘি দিয়ে দিই। ব্যাস, এটা এখন ঢাকা দিয়ে নামাই ফেলবো। আর এখানেই না এই যে দেখো পিৎজাটা দিয়ে দিব। তো এটা 15-20 মিনিটের মধ্যে হয়ে যাবে। প্রথমে একটু আঁচটা বাড়ায় দিব 2-3 মিনিটের জন্য, তারপরে আঁচটা একদম লো হিটে দিয়ে 15 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। বিকালবেলা যাওয়ার সময় মাইক্রোওয়েভে রেখে দিব, গরম থাকবে, না হলে হয়ে গেছে। রাতে না প্রচুর কাপড় মেশিনে দেওয়া হয়েছিল, দেখো দিয়ে দিলাম এখন, কারণ হচ্ছে রাতেই দিই সাধারণত, কিন্তু এখনই দিয়ে দিলাম। মনে হলো যে থাক, দিয়ে কাপড়গুলো দিয়ে দেই। যদিও না বারান্দায় কাপড় এরকম ঝুলতে দেখলে আমার যে কি অশান্তি লাগে। তুমি তো লেগ পিস খাবা,
হুম।
একদম ঝরঝরে হয়েছে আজকে, বুঝছো? ঝরঝরেই করছি, তবে আমার একটু মাখা মাখা হলে ভাল লাগে, বুঝছো?
ওরাও তো ঝরঝরেই খায়।
অরণ্য হচ্ছে এই যে বুকের পিসগুলা সে পছন্দ করে, লেগ পিস একদম পছন্দ করে না।
ও।
পিৎজাটা না তোমাদেরকে একটু দেখাই, হ্যাঁ এখনো পুরা হয় নাই। এই যে দেখো, এই যে দেখছো কি সুন্দর রুটিটা, খুব সুন্দর হয়েছে। দেখো এটা দিয়ে না ব্রেড করলে, বান করলে খুব ভালো হবে। এই যে নান করলেও ভালো হবে। ঝগড়াঝাটি হচ্ছিল বোধ হয়। এই যে পিৎজাটাকে না এই যে হওয়ার পরে না ইয়েতে মাইক্রোওয়েভে রেখে দিয়েছিলাম, বুঝছো? তো এখন ভাবতেছি কি এই রুটি রাখার এই ডিশটার মধ্যেই নিয়ে যাই ছাদে, এখানেই গরম থাকবে। আজকে আশ্চর্য ঘটনা, দরজা খোলার সাথে সাথে লিফটের দরজা খুললো, এর জন্য টুক করে লিফটে উঠে গেলাম।
দেখো থোকা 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 ফুল, বাবারে বাবা, মনে হয় কি একেবারে জ্বলতেছে। আর এই যে রোদ, রোদের ইয়েটা না এখানে পড়ছে, আলোর ছটাটা। আজকে না শুধু বাগান বিলাসই বাগান বিলাস।
আদিয়ান নাকি আদোয়ান নাকি ওই ছেলে আদিয়ান।
ছাদে যাইতে হলে আদিয়ান ছাদে, ওর বাবা বলছে ছাদে যাইতে হলে ভাত খেয়ে সিরাপ খেয়ে কাশি সিরাপ খেয়ে তারপরে যাইতে হবে, সেই জন্য ফটাফট করে খাচ্ছে।
আমাদের শুক্রবারের মেহমান, শুক্রবার শনিবার না ভাবি?
না, ভেরি সুন ইনশাল্লাহ। 3 তারিখ না 4 তারিখ পর্যন্ত পরীক্ষা আছে, আল্লাহ ভেঙে গেছে। তারপরে 3 ঘন্টা 3 ঘন্টা
তোমাদের উইন্টার ভ্যাকেশন কবে? উইন্টার।
এই জন্য এটা একেবারে বয়াম টয়াম দিয়া সুন্দর করে পলিথিন দিয়ে প্যাকেট করে নিয়ে এসেছি।
কিন্তু এমনি ভালো গুড় তো।
ভালো করে
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, একদম আখের গন্ধ বের হচ্ছে, দেখেন ভাবি আখের গুড়
তো জানতো যাই শীতল পিঠা খাবো,
দেখছেন একদম।
চালের গুড়ি।
এটা কি গাছের জন্য আনছেন ভাই?
হুম,
কিসের জন্য?
গাছের জন্য।
গাছের জন্য খেতেও
আমি তো খাওয়ার জন্য ভাবছি।
আমিও তো না, এমনি ফ্রেশ তো।
পারো, অসুবিধা নাই, ফ্রেশ তো।
খাওয়া যাবে? হ্যাঁ।
এখানে সব পিটুনিয়া লাগানো হচ্ছে, এই যে ভাই তদারক করতেছে, আজান দিয়ে দিচ্ছে। আজান এখন মানে উঠতে না উঠতেই আজান দিয়ে দেয়।
হুম।
এই যে অরণ্য দেখো লুঙ্গি
মাস্টার কালারটা তাহলে তো এইটা।
কোথায়? হ্যাঁ অরণ্য, পাপা যেটা পরে আছে সেটা বেশি ভাল লাগবে,
বা ওইটা ভালো লাগে। হ্যাঁ, এটা ভালো লাগে। হ্যাঁ।
এটাও ভাল লাগবে, পাপাটা মনে হয় বেশি ভাল লাগবে, হাতে পাপা পরা যায়। অরণ্য আর সিমরান না এইমাত্র উত্তরা থেকে আসছে, ওর বাবার বাসা থেকে। তো অরণ্য আর সিমরানের ওরা একটা ইয়েতে যাচ্ছে, ইভেন্টে যাচ্ছে, যেখানে হচ্ছে সিমরান শাড়ি পরবে আর অরণ্য হচ্ছে লুঙ্গি আর পাঞ্জাবি। তো লুঙ্গিটা দেখো, এটা ট্রাইবাল লুঙ্গি, বুঝছো অরণ্য?
হুম।
সিমরান তো রেডি হচ্ছে, এই জন্য ওদেরকে দেখাতে পারতে, সিমরানকে দেখাতে পারলাম না। আর আমরা যেহেতু এখন বাইরে চলে যাচ্ছি, এটাতে না আরেকটু ছোট ফতুয়া টাইপের পরলে ভালো হবে, না কন্ট্রাস্ট হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটাও সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা ঠিক আছে।
এটা ঠিক আছে অরণ্য,
এটা ঠিক আছে। ফুল।
এটা একদম তোমার লুঙ্গির সাথে ঠিক গেছে। দেখি তাকাও এদিকে, এটা পড়বা?
হুম।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। আরে কি সুন্দর লাগে আমার ছেলেকে।
হ্যাঁ ঠিক আছে।
মাগরিবের পর পরে না বের হবো ভাবছিলাম, ওই যে ইয়ের জন্য, ওই কি বলে জানালার গ্লাস পেপার কিনবো বললাম না, মাথায় ঢুকছে। তো আজকে যাব, আজকে যাবো না, এখনই যাচ্ছি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। মাগরিবের পর পরই যাবো ভাবছিলাম, তো ওই যে অরণ্য ড্রেস করতেছে, সিমরান ড্রেস করতেছে, ওগুলো একটু দেখলাম একটু, এই জন্য একটু দেরি হয়ে গেল। 7টা বাজছে।
হ্যাঁ, 7টা বাজছে, 7টা 10 বাজে।
আচ্ছা চলো। কি বলেন একা একা? এখানে খেলা শুরু হয়ে গেছে না, মানে ব্যাডমিন্টন খেলা।
হুম,
ও বাবা, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস না,
হুম,
মানে শীতও না গরম তো নাই, আবার একটু হালকা হালকা একটু, হ্যাঁ হ্যাঁ, মানে যেইটুকু ঠান্ডা হলে আরাম লাগে ঠিক সেইটুকু।
শীতও না গরম নাতি শীত। ভাই আছে তোমার কাছে?
হ্যাঁ আছে, এই যে ইন্টেরিয়র জোন, এটা হচ্ছে বিভিন্ন রকম গ্লাস পেপার, উড পেপার, টাইলসের পেপার, সব পেপার। আল্লাহ জানে, বুঝতেছি না।
আমি বুঝতে পারছি।
আবার একটু ভেবে দেখেন, কাটার পরে এটা ফেরত হয় না।
এটা ক্লিয়ার, এইটা বেশি আর কি ফ্রস্টেড, এটা একেবারেই দেখা যাচ্ছে না দুই পাশ দিয়েই।
ফার্স্টে
না
আলো আছে না?
আলো পাবেন, এটা আলো পাবেন।
আলো পাওয়া যাবে কিন্তু ইয়ে দেখা যাবে না, মানে
এবার ফার্স্টে
এই ও না। তুমি কি স্কুলে পড়ো?
হ্যাঁ না,
তোমার নাম কি?
মোহাম্মদ আলামিন হোসেন।
আলামিন। বাবা ভেরি স্মার্ট, খুব স্মার্ট, একেবারে জেনুইন। শিখতেছো না, তুমি শিখে গেছো আলহামদুলিল্লাহ।
শিখে গিয়েছে আর কি, তাও শিখে অনেক কিছু বাকি, অনেক কিছু এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলসম্যান, জেনুইন সেলসম্যান। আচ্ছা এটা দাও, এটা দিক না তাহলে।
এটা দিব?
হ্যাঁ হ্যাঁ
একই তো দাম না?
হ্যাঁ একই দাম,
দাও, এটা দাও, ভালো হবে।
এই 300।
হ্যাঁ এখানে ওই যে উপরে যেগুলো আছে না, ওগুলা সব 4 ফিটের, মানে ওগুলা যদি নেই ওয়েস্টেজ বেশি হবে। যে এখানে যেগুলা সেগুলো সব 4 ফিটের, তো এটা হচ্ছে 3 ফিটের দুই পাল্লা, তো না ভাঙতি নাই।
ভাঙতে হবে, ভাঙতে হবে, আমাদের তো ভাঙতে নেই।
এখানে কাঠ, ভিনিয়ার বোর্ড, গ্লাস থেকে শুরু করে সব কিছু পাওয়া, সব কিছুর দোকান দুই পাশে। ইয়ে টাইলস, তারপরে হচ্ছে বেসিন, কমোড, শাওয়ার। তো এই যে কই যেন, এই যে মাসুদ আহমেদের হাতে নেওয়া শেষ। দেখা যাক, এক জানলার জন্য নিলাম, যদি সাকসেসফুল হয় তাহলে আরেকটা জানলায় নিয়ে যাব, কারণ সব জানা লাগবে না, ওই শুধু ইয়েতেই লাগবে, ওই ড্রয়িং রুমের জানলা আর অগ্নি রুমের জানালা, বাকিগুলো লাগবে না।
ধরলে সব জানলাই দিয়ে দিই।
চলো এখন যাব হচ্ছে ওই যে বড় আপা একটা ব্লেন্ডার দিছিল, সাথে বড় আপার বেআইনের দুইটা ব্লেন্ডার, ওই গ্রাইন্ডার আর কি, গ্রাইন্ডার।
না ওই ইয়েটা
তো ওগুলো না ঠিক করতে দিছিলাম, ওরা বলছিল ফোন করে জানাবে যে ঠিক করা যাবে কিনা বা কত পড়বে, কিছুই জানা না, ফোনেও পাওয়া যাচ্ছে না। তো এখন ওর কাছে যাব, গিয়ে খবর নিব কি অবস্থা।
খেলা
খেলা হচ্ছে তো ওই যে বিহারি একটা দোকান ছোটখাটো, কিন্তু তারা ভালো করতে পারে না মানে জিনিস, হ্যাঁ, কিন্তু সমস্ত জিনিস একদম যতই মানে ইয়ে হোক সুন্দরভাবে মেরামত করে দেয়, বুঝছো? একেবারে আমার কাছে তো মনে হয় যে একেবারে জাদুকরি শক্তি আছে এই ছেলেটার হাতে আর ওর বাবার হাতে। তো বললো যে সব হয়ে গেছে। তো প্রিয়ন্তীর আম্মার হচ্ছে দুইটা ইয়ে গ্রাইন্ডার, বরাবর একটা, মোট তিনটা। এত বড় একটা বস্তা নিয়ে তো হাঁটা যাবে না, কৃষি মার্কেটে একটু যাবো, কৃষি বাজারে। তো বললাম যে থাক তাহলে এগুলা।
15 টাকা হাঁস আছে না।
এটা কি চীনা হাঁস নাকি?
বোয়াল কেজি 800 টাকা, একবারে তাজা দেখেন মাছ, একবারে তাজা মাছ।
আমরা ঢাকার মানুষরা, ঢাকার মানে কি আমরা বাংলাদেশিরা না টেম্পোরারি বাজারের ব্যাগ ব্যবহার করি, কিন্তু আজকে এই যে এই ব্যাগটা দেখে খুব মজা লাগলো। 50 টাকা দিয়ে ইহা ক্রয় করিলাম। দেখি দেখি এখানে দাও, মাছটা দাও।
আছে
ওগুলা কত করে লেবু?
কি
ওগুলো কি কাগজি নাকি? কাগজি লেবু না নাকি গন্ধরাজ?
কাকু দিয়ে
এদিকে হচ্ছে ইয়ে কি বলে দুটো হাঁস কিনছি, সেগুলো এখন ড্রেসিং হচ্ছে। ভাবলাম যে একটু চা খাই সামনে বের হয়ে। আমার আবার সমস্যা কি জানো, যে ইয়ে সুপার শপ থেকে না হাঁস মুরগি এগুলা কিনে খেতে পারি না, নিজের অভ্যাসের কারণে নিজেকে প্রচন্ড ভুগতে হয়, প্রচন্ড। আবার নিজে না কিনলেও আমার ভাল লাগে না, বুঝছো? এই হচ্ছে কাহিনী, দুঃখ ভরা কাহিনী। অল্প একটু গুড় নিয়ে দেখবো কেমন, মনে হচ্ছে ভালো, বোঝা যায় না বুঝছো না।
মাসকালাই, হ্যাঁ বড়া তো ভালো।
মাসাদ আহমেদ গেছে হচ্ছে ওই যে হাঁসগুলো ড্রেসিং করতে দিচ্ছি না ওখানে আনতে, আর আমি এখানে ওই যে বরাবর গ্রাইন্ডার বলছিলাম খুঁজে বের করে রাখো, ওর বা ঠিক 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 করে কোথায় রাখছে আর খুঁজে পায় না, তো এই জন্য খুঁজে বের করে রাখতে বলছি, এখান থেকে একবারে উদ্ধার করবো। এই চেক করে দেখছো? দেখো আমার না কিন্তু অন্যদের জিনিস। হ্যাঁ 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 হ্যাঁ।
সব নিচ্ছি তো, ওদের তিনটা, একটা এখানে হলো দুইটা,
এই তুমি আমাকে এটা একটা দিচ্ছ, চারটা বললা যে,
না তিনটা,
তুমি তো চারটা চারটা বলতেছিলে।
তিনটা বলছি, একটা একটা বের করছিল বাবা, তো এখন এগুলা
বড় পারটা কই, ছোটটা?
আছে আছে সবই আছে। বাসায় আসার পরে না সমস্ত বাজারগুলো ওখানে বের করছি বুঝছো। আর এখানে সিমরান আর অরণ্য গেল না ট্রেডিশনাল ড্রেসে, তো একটু রুমটা এলোমেলো হয়েছিল, রুমটাকে একটু ঠিকঠাক করলাম, করে এখন এই যে দেখো এই যে সব বাজার। এখানে হচ্ছে একটা কাতলা মাছ আনছি, আর এখানে হলুদ হলুদ মাগুর মাছ, এই যে জ্যান্ত মাগুরই ছিল, কিন্তু মাগুর মাছগুলোকে না একটু পরিষ্কার করে আনছি। আর এখানে চারটা জ্যান্ত শোল মাছ ছিল, এই যে চারটা শোল মাছ, এখানে বাটা মাছ, এখানে দুটা হাঁস। হাঁসগুলোর মধ্যে এত দেখো হলুদ, কিন্তু অনেক বেশি পশম। তো যাই হোক, কি আর করার। এখানে না আমাদের এই যে ভুতুর জন্য চাপিলা মাছ আনছি, দেখি ও অবশ্য মাছ পছন্দ করে, তো আমরা যেই মাছ খাই সেই মাছই দেই। এখন দেখি এই মাছগুলো ট্রাই করব। আর এখানে ফুলকপি, শিম, মূলা, টমেটো, আর হচ্ছে এই যে নতুন আলু, এখানে বাদাম, একটু গুড় আনছি, আর এই যে বড়ি আনছি বুঝছো, ডালের বড়ি। দেখি শীতের অল্প করে আনছি তো, টেস্ট করে দেখবো যে কেমন হয়, ভালো হলে বেশি করে আনবো। তো এই হচ্ছে বাজার সদা। এখানে না বড়াপাও ভাইয়া টাকা দিয়ে দিছিল তো মাছের জন্য, তো বড়াপাদের জন্য কিছু মাছ আনছি। এখন দেখি যে কোনটা কোনটা দিব। তবে শোল মাছ বড়াপা বলে দিছিল, আর বাটা মাছটা ভাইয়া পছন্দ করে, মাগুর মাছও ওখান থেকে মাগুর মাছও। আরে তো হাত মুখ ধুয়ে চা খাবো, বলছিলাম না যে চা খাবো বাইরে গিয়ে, কিন্তু এইসব কেনাকাটার চক্করে না আর চা খাওয়া হয় নাই। এত পানির পিপাসা লাগতেছে, পানি খাবো, পানি খেয়ে হাত মুখ ধুয়ে কাপড়টা চেঞ্জ করে ফেলবো, ওগুলাকে আগে ফ্রিজে রেখে দিব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।